আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেককে খুব ভালো আছেন। তো ভাই আজকে যে প্রজেক্টটা আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি, এই প্রজেক্টটা ভাই কেউ মিস করবেন না। অলরেডি যারা কাজ করতেছেন তারা এই ভিডিওটি দেখবেন, এবং যারা এই প্রজেক্টটাতে এখন পর্যন্ত জয়েন করেন নাই, এখন পর্যন্ত এই প্রজেক্টটাতে মাইনিং করেন না, ঠিক আছে, তারাও কিন্তু ভাই আজকের এই ভিডিওটা দেখবেন, ঠিক আছে। তো বিশেষ করে একটা কথা বলি, সেটা হচ্ছে কি আমরা যে বিশেষ করে অনলাইন থেকে যে ফ্রিতে ইনকাম করি, ঠিক আছে, আমরা যখন অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করার একটা চিন্তা করি তখন আমাদের মাথায় সর্বপ্রথম যেই বিষয়টা আসে সেটা হচ্ছে গিয়া ভালো একটা মাইনিং প্রজেক্টে কাজ করতে হবে। ভালো একটা মাইনিং প্রজেক্টে কাজ করলে আমরা সেখান থেকে ফ্রিতে ইনকাম করতে পারবো। তাছাড়া আমরা অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করা আমাদের জন্য ইম্পসিবল, ঠিক আছে। তো এখন হচ্ছে গিয়ে আরেকটা কথা, সেটা হচ্ছে গিয়ে আগে কিন্তু আমরা মাইনিং প্রজেক্টে যখন কাজ করতাম তখন কিন্তু আমরা কিন্তু এই যে দেখেন বিভিন্ন অ্যাপ ডাউনলোড করে তারপর আমরা মাইনিং করতে হইতো। দেখেন এই যে বিভিন্ন অ্যাপ আমার এখানে কিন্তু এখনও কিন্তু প্রায় এক দেড়শো অ্যাপের মতো আমার মোবাইলে আছে, ঠিক আছে। যাই হোক, এখন কিন্তু আপাতত এখন বর্তমানে যেই মাইনিং প্রজেক্টগুলো আমরা কাজ করতেছি, এখন কিন্তু বর্তমানে অ্যাপ আসে না, ঠিক আছে। এখন বর্তমানে কিন্তু টেলিগ্রামের মাধ্যমে কিন্তু মাইনিংগুলো আসে, কারণ হচ্ছে টেলিগ্রামে বিভিন্ন ইউজার থাকে, ঠিক আছে। টেলিগ্রামে কিন্তু ইউজার সংখ্যাটা বেশি, এই জন্য টেলিগ্রামের মাধ্যমে বিভিন্ন মাইনিং প্রজেক্টগুলো কিন্তু এখন আসে। আর আপনারা যারা টেলিগ্রামের মাইনিংগুলো মিস করেন তারা কিন্তু ভাই লস করতেছেন ভাই, ঠিক আছে। অ্যাপের আশায় বসে থাকবেন না। এখন বর্তমানে টেলিগ্রামে কিন্তু মাইনিং চলে, এবং টেলিগ্রামের মাইনিং করে আপনি মাত্র শুধুমাত্র একটা টেলিগ্রাম অ্যাপ আপনার ফোনে থাকলে হবে। আর টেলিগ্রামে আপনি দুই তিনটা অ্যাকাউন্ট করে রাখবেন, ঠিক আছে। আর দুই তিনটা অ্যাকাউন্ট করে রাইখা টেলিগ্রামের যে বিভিন্ন যে মাইনিং প্রজেক্টগুলো আমাদের চ্যানেলে শেয়ার করা হয়, আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হয়, ওইখান থেকে জয়েন করে আপনি যদি কাজ করেন, আপনি প্রতি মাসে বারো থেকে পনেরো হাজার টাকা অ্যাভারেজ আপনার থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে। আমি গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে। তো এখানে কথা হচ্ছে প্রতি মাসে যে আপনার যে ইনকামটা থাকবে এটা কিন্তু আপনি মাসে মাসে পাইতেছেন না, এটা পাইতেছেন আপনি প্রজেক্ট শেষে, ঠিক আছে। প্রজেক্ট শেষে আপনি মূলত টাকাটা পাবেন, ঠিক আছে। দেখেন আপনি একটা প্রজেক্ট থেকে দুই তিন মাস কাজ করলেন বা পাঁচ মাস কাজ করলেন, সেখান থেকে পাঁচ মাস কাজ করার পরে আপনি প্রজেক্টটা থেকে পঞ্চাশ হাজার টাকা পাইলেন, ঠিক আছে। তো আপনি কিন্তু শুধু একটা প্রজেক্টে কাজ করেন না, আপনি কিন্তু আরও অনেক প্রজেক্টে কাজ করেন, ঠিক আছে। তো আপনি যদি পাঁচ মাসে যদি একটা প্রজেক্ট থেকে পঞ্চাশ হাজার টাকা পান, তাহলে এভারেজে যদি হিসাব করতে চান তাহলে এই প্রজেক্টটা থেকে আপনি দশ হাজার টাকা করে পাইছেন প্রতি মাসে, ঠিক আছে। তো আপনি তো শুধু একটা প্রজেক্টে কাজ করেন না ভাই, আপনি যদি টেলিগ্রামে মাইনিং করেন, আপনি যদি একজন মাইনার হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি অনেকগুলো মাইনিং প্রজেক্টে কাজ করেন, ঠিক আছে। তো এখন বলবো যারা এই মাইনিং প্রজেক্টে কাজ করেন তাদেরকে বলবো, বিশেষ করে এই যে দেখেন hamster kombat নামের যে প্রজেক্টটা আছে, এই প্রজেক্টটা কিন্তু ভাই কেউই মিস করবেন না, ঠিক আছে। এই প্রজেক্টটা কিন্তু অনেক বড় ধরনের একটা প্রজেক্ট, এই প্রজেক্টটা আপনার জীবনটা বদলেও দিতে পারে, ঠিক আছে। তো দেখেন এই প্রজেক্টটাতে আর যারা মাইনিং করতেছেন তাদেরকে আমি এক তাদের জন্য যে আপডেটটা রয়েছে সেটা হচ্ছে আপনি যে মাইনিং এখানে করতেছেন, যে প্রতিদিন এখানে ট্যাপ ট্যাপ করতেছেন, ঠিক আছে, এইভাবে কিন্তু আপনি কাজ করলে কিন্তু এখানে হবে না। এখানে কিন্তু আরও একটি অপশন আছে, সেটা হচ্ছে এই যে দেখেন এই মাইন নামের একটা অপশন আছে, এইখানে ক্লিক করেন, ঠিক আছে। এইটাই হচ্ছে মূলত আপনার মেইন মাইনিং অপশন, ঠিক আছে।
দেখেন এই যে এখানে বিভিন্ন কার্ড আছে, ঠিক আছে। এই কার্ডগুলো আপনি কিন্তু আপগ্রেড করে নিতে হবে। যারা অলরেডি আপগ্রেড করছেন তারা তো করছেন, কিন্তু যারা এখন পর্যন্ত এই কার্ডগুলো আপগ্রেড না করে থাক না করে রয়েছেন, ঠিক আছে, যারা এখনও পর্যন্ত আপগ্রেড করেন নাই, আমি আপনাদেরকে বলবো প্রত্যেকটা কার্ডে আপনি যদি এখন আপগ্রেড করেন তাহলে আপনি মিনিমাম দশ লেভেল পর্যন্ত যাবেন। আর আপনি যদি আগে আপগ্রেড করে থাকেন তাহলে তো আপনি তেরো চোদ্দো পর্যন্ত গেছেন, তাও আপনার কোনো সমস্যা নাই। আপনার যে টোকেনটা এখান থেকে কেটে নেবে সেটা কিন্তু আপনার উঠে যাবে, ঠিক আছে। আর যারা এখন বর্তমানে আপগ্রেড করবেন তারা মিনিমাম দশ লেভেল পর্যন্ত আপগ্রেড এই কার্ডগুলো করে নেবেন, ঠিক আছে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছি। তারপরে দেখেন এখানে এই যে এই যে স্পেশাল অপশনে যদি আপনি ক্লিক করেন, স্পেশাল অপশনেও কিন্তু অনেকগুলো কার্ড আছে, এই কার্ডগুলো কিন্তু আপনারা আপগ্রেড করে নেবেন, ঠিক আছে। আপনারা এখানে লাভবান হবেন, ঠিক আছে। তো এই হামস্টার মাইনিং প্রজেক্টটা আপনাদের মাঝে কেন আমি এত বেশি গুরুত্ব দিয়ে বলতেছি সেটার জন্য আমি চলে যেতে হবে হামস্টার মাইনিংয়ের যেই তাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে আমি সেখানে চলে যাই, ঠিক আছে। এখান থেকে বের হয়ে গেলাম। এখন এই যে দেখেন সাবস্ক্রাইব টু the channel, এখানে একটা ক্লিক করে দেই, এখানে একটা ক্লিক করে দিলাম, একটু সমস্যা করে নেটে। তো এই প্রজেক্টটা নিয়ে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়ার কারণ হচ্ছে গিয়া, দেখেন আপনি, আমরা টেলিগ্রামে, আপনারা যারা টেলিগ্রামে নোট কয়েন মাইনিং করেছেন তারা অবশ্যই জানেন, টেলিগ্রামে নোট কয়েনে যখন আমরা মাইনিং করেছিলাম তখন নোট কয়েনে টেলিগ্রামে যে সাবস্ক্রাইবার ছিল, সাবস্ক্রাইব আমরা যখন মাইনিং করেছিলাম যখন আমাদেরকে পেমেন্টটা তারা দিয়েছিল তখন পর্যন্ত টেলিগ্রামে সাবস্ক্রাইবার, নোট কয়েনের সাবস্ক্রাইবার ছিল মাত্র চার মিলিয়ন, ঠিক আছে। আর এদের দেখেন অলরেডি বারো দশমিক তিন মিলিয়ন কিন্তু সাবস্ক্রাইবার হয়ে গেছে। তার মানে বুঝতে পারছেন যে এটা কিন্তু নট কয়েনকেও ছাড়িয়ে গেছে, বুঝছেন ভাই? নট কয়েনকেও কিন্তু এই প্রজেক্টটা কিন্তু ছাড়িয়ে গেছে, এটা কিন্তু নট কয়েনের সাথে এদের কমিউনিটি বড় হয়ে গেছে, ঠিক আছে। তারপরে দেখেন hamster kombat কিন্তু তারা একটা এখানে টেলিগ্রামে একটা মেসেজ তারা দিছে, সেটা হচ্ছে attention C E O, let's talk about our incredible business traction, ঠিক আছে। তারপর তারা এখানে বলছে hamster kombat launch on March ছাব্বিশ দুই হাজার চব্বিশ, এই প্রজেক্টটা মার্চ মাসের ছাব্বিশ তারিখে তারা প্রজেক্টটা লঞ্চ করছে। তারপর এখানে বলছে and we have become the largest Telegram channel world wide, তারা এখন বর্তমানে টেলিগ্রামের সবচেয়ে বড় একটা টেলিগ্রাম চ্যানেল ক্রিয়েট করছে। এই যে দেখেন অলরেডি কিন্তু বারো দশমিক থ্রি মিলিয়ন সাবস্ক্রাইব বাই টেলিগ্রামে আজ পর্যন্ত যত প্রজেক্ট আসছে এত সাবস্ক্রাইব কিন্তু কোনো প্রজেক্টে আসে নাই, ঠিক আছে। এই জন্য বলতেছি এই প্রজেক্টটা আপনারা মিস করবেন না। তারপরে তারা এখানে দেখেন তাদের ইউজার সংখ্যা তারা এখানে বলছে হামস্টার কম্বাটে কী পরিমাণ মানুষ এখানে কাজ করে সেই বিষয়ে তারা এখানে বলছে। দেখেন পঁচিশ million C E Os in the Hamster community and we continue to grow, our family is growing exponentially, ঠিক আছে। এখানে বলছে তারা পঁচিশ মিলিয়ন লোক এখানে তাদের এখানে কাজ করতেছে, তারা তাদের কমিউনিটি গ্রো করেছে, ঠিক আছে। তো দেখেন সিওএস, এই সিওএসটা কি, আমরা যারা এখানে মাইনিং করি তাদেরকে সিইউএস বলে, ঠিক আছে, সিইউ বলে, ঠিক আছে। এখানে মূলত আমরা সিইউ হিসেবে এখানে আসি। তারপরে এখানে তারা এখানে বলছে stay tuned for a major announcement, a strategic partnership with a blockchain to release Hamster Kombat token.
তারা এখানে বলছে যেটা, সেটা হচ্ছে এই hamster kombat টা মূলত একটা টোকেন, ঠিক আছে, এটা কিন্তু কয়েন না, ঠিক আছে। তো তারা বলছে তারা যে কোনো একটা ব্লকচেনের মাধ্যমে তাদের টোকেনটাকে তারা লঞ্চ করাবে, ঠিক আছে। যেখানে আমরা কিন্তু জানি যে not coin কিন্তু কোনো কয়েন না, ঠিক আছে, নট কয়েনও কিন্তু একটা টোকেন, not coin ছিল টন ব্লকচেনের একটা টোকেন, ঠিক আছে। তো এই হামস্টারটাও মূলত এরকম একটা প্রজেক্ট, ঠিক আছে। তো দেখেন তারা কিন্তু তারা যে কোনো একটা, তারা বলছে খুব দ্রুত তারা কিন্তু যে কোনো একটা ব্লকচেনের মাধ্যমে তাদের টোকেনটা তারা লঞ্চ করাবে, ঠিক আছে। এই জন্য আমাদেরকে বলছে আমরা রেডি থাকার জন্য, ঠিক আছে। তো আপনি আপনাদেরকে বলবো ভাই, এই প্রজেক্টটা আপনারা কেউ মিস করবেন না, প্রত্যেকটা দিন এখানে মাইনিং করবেন, প্রত্যেক তিন ঘন্টার আগে আগে ঢুকে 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 আপনি আপনার টোকেনগুলো ক্লেম করে নেবেন, ঠিক আছে। তো আশা করি আপনাদেরকে ব্যাপারটা ভালো করে বুঝাইতেছি hamster kombat কত বড় একটা প্রজেক্ট। এই প্রজেক্টটা যদি আপনি মিস করেন তাহলে কিন্তু ভাই আপনি অনেক ভালো ধরনের একটা প্রজেক্ট আপনি মিস করলেন, আপনি অনেক টাকা আপনি লস করলেন, ঠিক আছে। আপনি যদি একজন মাইনার হয়ে থাকেন, আমার মতো একজন যদি অনলাইন ফ্রিতে ইনকাম করার মতো একজন লোক হয়ে থাকে বা এরকম কোনো মন মানসিকতা আপনার যদি থেকে থাকে, তাহলে আমি আপনাকে সাজেস্ট করবো সর্বপ্রথম আপনি এই প্রজেক্টটাতে জয়েন করেন, ঠিক আছে। এই প্রজেক্টটাতে জয়েন করলে আপনি ভালো একটা প্রফিট আপনি এখান থেকে নিতে পারবেন। আর বিশেষ করে যারা মাইনিং প্রজেক্টে কাজ করেন, ঠিক আছে, তাদেরকে আমি বলবো চলতি ভিডিও ডেসক্রিপশনে আমার টেলিগ্রামের লিঙ্কটা পাবেন, আমার টেলিগ্রাম চ্যানেলের আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রামে জয়েন থাকবেন। কারণ বিভিন্ন মাইনিং প্রজেক্টের কিন্তু সকল আপডেট আমি কিন্তু টেলিগ্রামে সবার আগে দিয়ে থাকি, ঠিক আছে। এমনকি কোনো কোনো আপডেটের জন্য ভিডিও বানাই না, ঠিক আছে, শুধুমাত্র টেলিগ্রামে লিখে দেই ভাই আপনি এই কাজটা এইভাবে এইভাবে করেন আপনারা, ঠিক আছে। ভিডিও কিন্তু ভাই সকল প্রজেক্টের সকল আপডেটের জন্য কিন্তু ভিডিও বানাই না ভাই, একটা ভিডিও বানাইতে একটু সময় লাগে, এডিট করতে হয়, কষ্ট হয়েছে, ঠিক আছে। এই জন্য ভিডিওটা আবার আপলোড দিতে হয়, একটু সময় টময় লাগে, এই জন্য ভিডিও বানাই না। তো আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন থাকবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।